১৯ আগস্ট সোমবার জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৪তম প্রতিষ্ঠাবার্ষিকী। আর প্রতিষ্ঠাবার্ষিকী পালনে দলীয় নেতাকর্মীদের নিয়ে বিএনপি প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানান দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কর্মসূচি অনুযায়ী কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলসহ ঢাকা মহানগরের বিভিন্ন থানা ও ওয়ার্ডের নেতাকর্মীরা মিছিল নিয়ে জড়ো হন সমাধিসৌধে। শ্রদ্ধা শেষে দোয়া ও বিশেষ মোনাজাত করা হয়। এ সময় গণমাধ্যমকে দেওয়া এক বক্তব্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেন, ছাত্র জনতার গণঅভ্যুত্থানকে ব্যর্থ করতে এখনও একটি মহল ষড়যন্ত্র করছে। পাশাপাশি বিএনপির পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে সর্বাত্মক সমর্থন দেওয়া হবে বলেও জানান তিনি।